নমস্কার, আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। গত পর্বে আপনারা দেখেছিলেন আমরা emirates ফ্লাইটে Munich পৌঁছালাম ভায়া দুবাই। আগের ব্লগের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। Munich পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে গেল, আর সেই দিনটায় খুব বৃষ্টি পড়ছিল। তা আমরা হোটেলে চেকিং করে হোটেলেই এনজয় করতে থাকলাম। হোটেলের চারপাশটা ঘুরতে গিয়েই দেখি কি সুন্দর সুন্দর র্যাবিট, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কি সুন্দর ঘুরে বেড়াচ্ছিল। আজকে একটা নতুন সকাল মিউনিকে, কি সুন্দর লাগছে না বাইরেটা? বৃষ্টি কমে গেছে তাই মনে হয় এত সুন্দর লাগছে। আজকে আমরা এখান থেকে ঘুরতে যাব ইন্সব্রুক। অস্ট্রিয়ার পঞ্চম বৃহত্তম শহর ইন্সব্রুক। এই শহরটির মাঝখান দিয়ে বয়ে চলেছে ইন্স নদী, তাই এর নাম ইন্সব্রুক। আলপস পর্বতের পাদদেশের এই শহরটি অবস্থিত ইন্সব্রুক। চলুন দেখে আসি কেমন হয় এই অসম্ভব সুন্দর শহরটি। আমাদের হোটেলের একদম পাশেই আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন, এবং তাতে করেই আমরা চলে এলাম Munich সেন্ট্রাল স্টেশনে। সময় লাগলো মাত্র পঁচিশ মিনিট। ওই দেখুন মেট্রো এসেও গেছে, এতেই করে আমরা ইন্সব্রুক যাব। ও না না, এটা না, এটা না, এরপরে এই যে আসছে এই মেট্রো, এতে করেই এবার আমরা যাব Munich সেন্ট্রাল স্টেশনে। দেখুন ওই ট্রেনটা কীরকম হেরিটেজ টাইপের না? মিউনিকের ট্রেন হতে পারে, তবে দেখে কিন্তু ইন্ডিয়ান লোকাল ট্রেনের সিটগুলোই মনে হচ্ছে। চলে এলাম Munich হফতাবানফ বা Munich সেন্ট্রাল। এখান থেকে সমস্ত রকমের ট্রেন ধরে যে কোনো প্রান্তে পৌঁছে যাওয়া যাবে। আর আমরা যাব ইন্সব্রুক, আপনাদের তো বলেই রেখেছিলাম। দেখে নিই ট্রেন কখন আসবে, টাইম টেবিলটা। এই যে ট্রেনের সামনে এসে দাঁড়িয়েছি, এই ট্রেনে করেই আমরা যাব ইন্সব্রুক। এটা হলো ওবিবি অপারেটেড ট্রেন, খুব ফাস্ট, এক ঘন্টা পঁচিশ মিনিটের মধ্যেই ইন্সব্রুক পৌঁছে দেবে। এই আমি ট্রেনের ভিতরে আসছি, দেখি আমার সিট কোথায়। সিট দেখে এবার আমাকে বসতে হবে। আগে থেকে টিকিটের রিজার্ভেশন করাই ছিল, বসা নিয়ে কোনো অসুবিধাই নেই। এই আমার সিটের কাছে চলে এলাম। ট্রেন যত স্পিড বাড়াচ্ছে আমার তত থ্রিলিংটা বাড়ছে নতুন একটা শহর দেখার আশায়। আসলে প্ল্যানিংটা অনেক দিনেরই, সেই জন্য প্রচুর ছবি দেখেছি, প্রচুর ভিডিও দেখেছি এবং সেই সমস্ত প্ল্যানিংগুলো সাকসেসফুল হবে সেটার আশায় খুবই মজায় আছি।
আকাশে আবার মেঘ হয়েছে, তবে আশা করি ইন্সব্রুকে বৃষ্টি পাবো না। পরপর কত জার্মান ট্রেন যাচ্ছে, সবই অ্যাপ্রোচিং মিউনিক সেন্ট্রাল। এই ব্লু কালারের ট্রেনটা, এটা লোকাল এস ওয়ান। এবার যাচ্ছে এই লাল রঙের ট্রেনটা, এটা রিজিওনাল এক্সপ্রেস। এই যে সাদা ট্রেনটা দাঁড়িয়ে আছে, এটা কিন্তু সুপারফাস্ট এক্সপ্রেস আইসিই। এই ট্রেনটা বুদাপেস্ট থেকে আসছে, স্লিপার ট্রেন। এই যে বাইরে জঙ্গলটা দেখা যাচ্ছে, এটা কিন্তু ব্ল্যাক ফরেস্ট। প্রচুর ঘন বন এখানে, মাঝে মাঝে দেখছি সরু সরু রাস্তা চলে যাচ্ছে। কি অপূর্ব সুন্দর লাগছে, তাই না? এই যে ট্রেনটা দেখছেন দাঁড়িয়ে আছে, এটা কিন্তু স্টিম অপারেটেড ট্যুরিস্ট ট্রেন। ট্যুরিস্টরা আবার বসেও আছে এতে, বেরোবে বলে। ঠিক সময় মতো পৌঁছে গেলাম ইন্সব্রুক হফতাবানফ। এখন ঘড়িতে সময় হচ্ছে এগারোটা। এই স্টেশন থেকে বেরিয়েই এই দৃশ্যটা দেখতে পেলাম, তাই ক্যামেরাবন্দি করে আপনাদের সাথে শেয়ার করছি, ঠিক আলপসের নিচে। এখন চলেছি মারিয়া থেরেসিয়ান স্ট্রাসের দিকে, বা সিটি সেন্টারও বলতে পারেন। এখানে কিন্তু ভীষণ ঠান্ডা আছে, মাঝে মাঝেই কীরকম হু হু করে হাওয়া দিয়ে যাচ্ছে। স্টেশন থেকে আট থেকে দশ মিনিট পায়ে হেঁটে সময় লাগলো সিটি সেন্টার আসতে। রাস্তার ওপর বিভিন্ন পশারিরা দোকান সাজিয়েছে, তার মধ্যে চোখে পড়ে গেল বইয়ের দোকানও। এই যে সাইকেলগুলো দেখতে পাচ্ছেন, মাঝে মাঝে আরও দেখতে পাবেন। এগুলো না এখানে ভাড়া পাওয়া যায় সিটি ট্যুর করার জন্য। যারা সাইকেল চালাতে পারে তারা এইভাবেই চালিয়ে চালিয়ে সিটি ট্যুর করে। রেস্টুরেন্টগুলো মোটামুটি ওপেন, অ্যাকচুয়ালি পলিউশনও নেই, আর ওয়েদারটাও খুব সুন্দর। বাইরে বসে খাওয়া দাওয়া করার মজাটাই কিন্তু আলাদা। মাঝে মাঝেই যে কোনো গলি বা রাস্তা দিয়ে আলপস উঁকি মারছে। আমরা কিন্তু এই আলপসের ওপরেই যাব, আজকের সেই প্ল্যানটাই আছে। এই সিটি সেন্টার থেকেই চার কিলোমিটারের মধ্যেই এয়ারপোর্ট, তাই মাঝে মাঝে প্লেনও উড়ে যাচ্ছে।
ইন্সব্রুক ইনফরমেশন সেন্টারে চলে এলাম। এখান থেকেই কিছু প্ল্যান জেনে নিলাম আমাদের এই সিটি ট্যুরের জন্য। সমস্ত রকমের ইনফরমেশান এখান থেকে নিয়ে এলাম। ও বাবা, রাস্তায় বেরিয়েই দেখি কি সুন্দর জেব্রা ক্রসিং, দেখুন মাল্টি কালার। শহরটাকে কিন্তু সত্যি খুব মনের মতন করে ওরা সাজিয়েছে। নিজের শহরকে ভালোবাসে তো সবাই। প্রথমের প্ল্যানিংটাই আমাদের পেট পুজোর। খুব খিদে পেয়ে গেছে, সেই জন্য ঘোরার আগে চলে এলাম একটা রেস্টুরেন্টে। সেখানে এসে নিয়ে নিলাম পিৎজা আর কফি। আলপস দেখতে দেখতে এখানে এই পিৎজা আর গরম গরম কফি খেতে মন্দ লাগছিল না। আলপসের কোলে বসে পিৎজা খাবো, এই প্ল্যানিংটা কিন্তু অনেক দিন আগেই ছিল, তাই একটা ছবিও তুলে নিলাম। ও অবশ্য সাথে স্যান্ডউইচও খেয়েছিলাম, সেটাও শেয়ার করে ফেললাম আপনাদের সাথে। চলুন এবার পেট পুজো হয়ে গেছে, চলুন এবার ঘুরে আসি। এখন আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা যাব টপ অফ ইন্সব্রুক, এবং তার জন্য আমাদের যেতে হবে হাঙ্গারবার ওয়ান স্টেশন। এটা খুবই কাছেই। সেখান থেকে ফেনিকিওরে করে যেতে হবে কিছুটা ওপরে, এবার তারপরে ডিস্টেন্সটা কভার করবে কেবল কারে। চলুন দেখতে থাকুন। এই আমি চলে এসেছি, টিকিট কেটে ফেনিকিওরে বসেও গেছি। দরজাটা বন্ধ হয়ে গেল, ধরে থাকতে হবে, ইনস্ট্রাকশন দিয়েই দিয়েছে। এখনও পর্যন্ত পাশে পাশে চলেছে ইন্স রিভার। আস্তে আস্তে আমরা ওপরের দিকে উঠছি। পাশে তাকিয়ে হাইটটা শুধু দেখুন, আর এই ফেনিকিওর একদম সোজা যায়, দেখে কীরকম লাগছে। সেই জন্যই মনে হয় ধরে থাকা ইনস্ট্রাকশনটা দিয়ে রেখেছে। এটা একটা স্টেশন এলো। এই স্টেশনটার নাম হলো হেপলেকা স্টেশন। এই স্টেশন ছাড়িয়ে ক্রমশ আরও ওপরের দিকে উঠে যাচ্ছি। ওই যে দূরে ইন্সব্রুক দেখা যাচ্ছে, আর ইন্স রিভারটাও কিন্তু দেখা যাচ্ছে।
এই যে এইটাই ফেনিকিউয়ার, এতে করে এলাম। আসার সময় দেখানো হয়নি, তখন টিকিট কেটে তাড়াতাড়ি চলে এসেছি জায়গা ছিল বলে। এবার যাব আমরা কেবল কারের দিকে। এই সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে, পাশে এক্সক্যালেটারও আছে, তবে আমরা সিঁড়িটাই চুজ করলাম। এবার এখান থেকে নর্থ গেট কেবল কারে করে ক্লেইনার সলস্টেন যাব, কিন্তু তার আগে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আপনাদের সাথে শেয়ার করি একটা ছবি। আমরা এখন মাঝামাঝি জায়গায় এসে পৌঁছেছি। এখান থেকে ইন ভ্যালিটা চমৎকার দেখা যাচ্ছে। এখানে কিছুক্ষণ সময় না কাটালেই নয়। Wow, mesmerising view. চলে এলাম কেবল কারের স্টেশনের দিকে। টপ অফ ইন্সব্রুক যেতে হবে তো। কিছুক্ষণ এখানে অপেক্ষা করার পরেই চলে এলো কেবল কার। এই স্টেশনটার নাম হচ্ছে হেফলেকার স্টেশন, দু হাজার দুশো উনসত্তর মিটারে অবস্থিত। এখান থেকেই আমরা চলেছি টপ অফ ইন্সব্রুকের দিকে। আপনারা জার্নিটা এনজয় করতে থাকুন। মাঝখানে আবার একটা কেবল কার চেঞ্জ করলাম, সেখান থেকে এইবার উঠব টপ অফ ইন্সব্রুক। আমরা গেছিলাম মে জুন মাসে, সেই জন্য বরফ এখন একটু কম আছে। তবে নভেম্বর ডিসেম্বরে প্রচুর বরফ থাকে এখানে। ওই যে আগে স্টেশনটা থেকে উঠলাম, সেই মাঝখান অবধি গেলেই প্রচুর বরফ পাওয়া যায়, এত ওপরে ওঠার দরকার পড়ে না। দেখুন কি সুন্দর লাগছে না ইন্সব্রুক সিটিটা ওপর থেকে।
এই জায়গা আমি যেতে পারবো।
ওই দূরে ইন্সব্রুক এয়ারপোর্টটাও দেখা যাচ্ছে। বাবা, কত বরফ পড়ে আছে। তবে এই বরফগুলো কিন্তু পুরনো বরফ, আশা করি আপনারা বুঝতেই পারছেন।
বাবা স্লিপ পুরো। বাবা।
এই সময় এখানে স্নোফল হয়নি। হাওয়া আছে খুব, আর ঠান্ডাও আছে মোটামুটি। এবার ফেরার পালা। ঠিক একইভাবে যেভাবে এসেছিলাম ঠিক সেইভাবেই যাব, তবে নামাটা কিন্তু আরও ভয় লাগছে। কীরকম ওপর থেকে কেবল কার নিচের দিকে সমানে নেমে যাচ্ছে।
নিচে নেমে আসতেই কি অপূর্ব একটা জায়গার দর্শন পেলাম। দেখুন আপনারা, ইন্স নদী বয়ে চলেছে, আর কত জল না! আর জলের স্রোত কিন্তু এত বেশি যে হাঁসও কিন্তু এর সাথে সাথে চলে যাচ্ছে। তারা মনে হয় রোজ এইভাবেই এক জায়গা থেকে আরেক জায়গায় এই স্রোতের সাথেই বয়ে যায়। ওই যে দূরে দেখা যাচ্ছে আলপস, বারবার দেখতে ইচ্ছা করছে, তাই আপনাদেরও বারবার দেখাচ্ছি। ঠিক নদীর ওই পারটা হচ্ছে একে ওয়ান। কি অপূর্ব সুন্দর লাগছে না এখান থেকে। এখন যেখান দিয়ে হাঁটছি আপনাদের দেখে মনে হচ্ছে গলি, তবে এর একটা ফেমাস নাম আছে, গোল্ডেন রুফ। দেখুন একবার বেরিয়েই কি অপূর্ব সুন্দর দৃশ্য পেয়ে যাবেন। গোল্ডেন রুফ থেকে বেরিয়েই দেখে নিলাম টাইরোলিন ফোক আর্ট মিউজিয়াম, সেই জন্যই গোল্ডেন রুফটা এত সুন্দর। কি অপূর্ব সুন্দর ফুলের বাগানের মধ্যে দিয়ে চলুন আপনাদের নিয়ে যাই ইন্সব্রুক ক্যাথিড্রালটা দেখাতে, এবং সেখানে দাঁড়িয়ে আমি কয়েকটা পোজও দিয়ে ছবিও তুলে নিই। এই হচ্ছে ইন্সব্রুক ক্যাথিড্রাল। ট্যুরিস্ট স্পট মানে সেখানে প্রচুর দোকান, প্রচুর খাওয়া দাওয়ার জায়গা। আর গলিগুলো দেখুন, পুরো সেই পুরনো ইউরোপের মতন। এই লাল ড্রেসগুলো হিন্দি সিনেমায় তো মাঝে মাঝেই হিরোইনদের পরে থাকতে আমরা দেখি। ইন্সব্রুকের মেমেন্টো হিসাবে এখান থেকে কি রিং বা ফ্রিজ ম্যাগনেটও কিনে নেওয়া যেতে পারে। আমরা কিনেও নিলাম কয়েকটা। এবার দিনের শেষে ফেরার পালা মিউনিকে। আসার সময় ট্রেনে এসেছিলাম প্রকৃতি দেখতে দেখতে, তবে সেই জন্যই যাওয়ার প্ল্যানটা একটু অন্যরকমভাবে করেছি। আমরা ফিরবো ফ্লিক্স বাসে করে, কিছুটা শহরের মধ্যে দিয়েও যাব এবং কিছুটা প্রকৃতিও পাবো। চড়ে বসলাম ফ্লিক্স বাসে। এবার আমার সঙ্গে আপনারাও রাস্তার দুধারের সৌন্দর্য দেখতে দেখতে চলুন আমরা পৌঁছে যাই মিউনিক।
যেটা করে আমরা এলাম ওইটা।
এই ফ্লিক্স বাসটা ছিল ডাবল ডেকার এবং আমরা সিট বুক করে রেখেছিলাম একদম ওপরে। প্যানোরামিক এই ভিউটা পাওয়ার জন্য সবার সামনেই বসেছিলাম।
ট্রেনে দেড় ঘন্টা লাগে, তবে বাসে কিন্তু আড়াই ঘন্টা লাগে। তবে এই ভিউ দেখতে দেখতে সেই টাইমটা কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। কিছুক্ষণের মধ্যেই বাস ইন্সব্রুক শহর ছেড়ে হাইওয়েতে টাচ করলো। এখান থেকে কিন্তু পুরো অন্যরকম রাস্তাঘাট। শুরু হলো আলপসের বিউটি এবং ব্ল্যাক ফরেস্টের হাতছানি। প্রকৃতি কি সুন্দর, তাই না? হঠাৎ করে বৃষ্টি নেমে এলো এবং এই এক পশলা বৃষ্টিতেই সবুজ যেন আরও বেশি সবুজ হয়ে উঠল। ইন্সব্রুক ছাড়ার পরে ফ্লিক্স বাসের এটা একটা ইন্টারমিডিয়েট স্টপ ছিল। আবার বাস রওনা দিল। কি সুন্দর আলপসটা, শুধু একবার তাকিয়ে দেখুন। ব্যাভেরিয়ান রিজিয়নের এটাই মনে হয় বিশেষত্ব। শুধু চোখ খুলে খুলে মনে হচ্ছে দেখে যাই, আরও দেখে যাই। বৃষ্টি হবার পর প্রকৃতি তার যত রঙের ডিব্বা ছিল সবই না উল্টে দিয়েছে, আর তার নমুনা সামনে হঠাৎ দেখা গেল। কি অসাধারণ রামধনু তার সাত রং দিয়ে উকি মেরেছে। ছোটবেলায় বইয়ের পাতায় পড়া সেই কিডসের বিখ্যাত কবিতাটি নিশ্চয়ই আপনাদের মনে আছে, to one who has been long in city pent. এই কবিতার লাইনগুলোর সাথে যেন আজকের দিনটা মিলে যাচ্ছে, ঠিক সেইভাবেই যেভাবে কবিতাটা লেখা ছিল। একটা ভারাক্রান্ত মন নিয়ে আমরা সন্ধেবেলায় ফিরে যাচ্ছি। ওই যে ক্যাসেলটা দেখা যাচ্ছে, এর নাম হচ্ছে ম্যাজিক ক্যাসেল শিফেল্ড। একদিকে ডয়চল্যান্ড আর একদিকে অস্ট্রিয়া, ঠিক তার মাঝখান দিয়ে আমাদের বাস নিয়ে চলেছে মিউনিকের কাছে। এই যে হাইওয়েটা দেখতে পাচ্ছেন, এটা আমরা এখন উঠে পড়েছি এ এইট। এটাই সোজা নিয়ে যাবে মিউনিকে। গাড়িগুলো কি সুন্দরভাবে যাচ্ছে, পুরো মনে হচ্ছে রেসিং কার। রেস করতে করতে আমরাও চলেছি।
Munich আর নাইনটি ফাইভ কিলোমিটার, সময় লাগবে হয়তো আধ ঘন্টা। পৌঁছে গেলাম মিউনিক শহর। এতটা দূর জার্নিতে একটাই মজার জিনিস খেয়াল করলাম, একবারও কিন্তু হর্ন শুনতে হয়নি, এত গাড়ি যাচ্ছে এধার ওধার সেধার দিয়ে। অস্ট্রিয়ার একটি শহর ইন্সব্রুক আপনাদের ঘোরাতে নিয়ে গিয়েছিলাম, সাথে আমিও ঘুরলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। আমার ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরের ভিডিওগুলো আসবে খুব শিগগিরই। ততক্ষণ পর্যন্ত বাই বাই।